PDL, qualified driving licence, SG arrival card যারা পূরণ করতে পারে না তাদের জন্য সুবর্ণ সুযোগ। আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই আপনার ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সিঙ্গাপুরে আপনার যে ড্রাইভিং লাইসেন্সটা আছে, যখন আপনার ভর্তি হন তখন কিন্তু আপনার ভর্তি হওয়ার পরে বেসিক থিওরি পাস করার পরে PDLটা অ্যাপ্লাই করতে হয়। অনেক ভাইরা PDLটা অ্যাপ্লাই করতে পারে না, বা আপনি PDL কিভাবে অ্যাপ্লাই করতে হয় সবকিছু প্রসেস জানেন, কিন্তু আপনার ভিসা কার্ড বা মাস্টার কার্ডটা নাই, আপনার ব্যাংক কার্ডটা আছে নর্মাল কার্ড। তো নর্মাল কার্ড দিয়ে কিন্তু এগুলো অ্যাপ্লাই করা যায় না। তো আপনার ভিসা কার্ড বা মাস্টার কার্ড লাগে অ্যাপ্লাই করতে গেলে। আপনি প্রসেসটা জানেন কি করে অ্যাপ্লাই করতে হয়, কিন্তু আপনার মাস্টার কার্ড ভিসা কার্ড নাই। তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে আমি এগুলো বিষয়ে খুব সহযোগিতা করব। আপনারা যে পেমেন্টটা লাগে, মানে যে টাকাটা লাগে সেই খরচটা, সেটা আপনি আপনার পেমেন্টটা করবেন, আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেবো। আর দেখা যাচ্ছে আপনার মাস্টার কার্ড আছে, ভিসা কার্ড আছে, এবং কি করে অ্যাপ্লাই করতে হয় সেগুলো কিন্তু আপনার জানা আছে। তো আমি বলবো আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করবেন। আর যারা একেবারে জানেন না সঠিকভাবে কিভাবে পূরণ করতে হয়, কোয়ালিফাইড ড্রাইভিং লাইসেন্সটা কি, একবার যদি আপনি সঠিকভাবে পূরণ করতে না পারেন তাহলে কিন্তু আপনার লাইসেন্সটা ঘুরপাক ঘুরপাক খাইতে খাইতে আপনার সেই ট্রাফিক পুলিশ হেড অফিসে চলে যাবে। তখন কিন্তু আপনার লাইসেন্সটা নিতে ট্রাফিক পুলিশ থেকে লাইসেন্সটা দিতে আপনার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাইতে হবে। তো মিনিমাম 3 মাস আপনার লাগবে। তো এটা একটা দুর্ভোগের কারণ। আপনার দেখা যাচ্ছে পাশ করার পরে লাইসেন্স অ্যাপ্লাই করার পরেও কিন্তু আপনার লাইসেন্সটা হাতে পাচ্ছেন না। তো আপনারা যারা সঠিকভাবে পূরণ করতে না পারেন, অবশ্যই আমি নাম্বার দিয়ে দিচ্ছি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, তো এখানে আপনার মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি সঠিকভাবে এগুলো পূরণ করে দেওয়ার চেষ্টা করবো। এসজি অ্যারাইভাল কার্ড এটা হচ্ছে ফ্রি, যারা PDL অ্যাপ্লাই করবে এটা হচ্ছে $25 লাগে, আর কোয়ালিফাইড ড্রাইভিং লাইসেন্স এটা হচ্ছে $50 লাগে। তো এটা হচ্ছে মূল বিষয় থাকলো। আপনারা যদি না থাকে এগুলো, যদি PDL অ্যাপ্লাই করা, যদি মাস্টার কার্ড বা ভিসা কার্ড না থাকে, ইনশাল্লাহ আপনাদেরকে আমি অ্যাপ্লাই করে দেবো। আপনারা ভালো করে জানেন সিঙ্গাপুরে আমি ড্রাইভিং লাইসেন্স বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স নিতে যাচ্ছেন বা ভর্তি হয়েছেন তারা আমার ভিডিওগুলো, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, ইনশাল্লাহ অনেকটা উপকারে আসবে আপনার। তো আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যেই অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।